আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আকাশমণি কাঠের সুন্দর একটি ফার্নিচার, সিম্পল ডিজাইনের মধ্যে একটি ফার্নিচার, একটি খাট। আপনারা অনেকেই সিম্পল বা ইউনিক টাইপের ডিজাইনগুলো বেশি পছন্দ করেন। অনেকেই রিভিউ বা কমেন্টস করেছেন এই খাটটির ব্যাপারে, তাদের জন্য আবার তৈরি করা। আপনারা চাইলে সিম্পল ডিজাইনের মধ্যে এই খাটটি নিতে পারেন। সুন্দর ডিজাইনের একটি খাট, 100% আকাশমণি কাঠ দিয়ে তৈরি। 2 ইঞ্চি কাঠের মধ্যে নকশাটি করা হয়েছে। 6 feet by 7 feet semi box খাট। তো এটা একটা বড় পাংখা। ছোট পাংখাটাতে সাধারণত আমরা একটা ফুল দিয়ে সিম্পল ডিজাইনের মধ্যে একটা নকশা করি। ছোট পাংখাটা এখনো তৈরি হয় নাই। ছোট পাংখা দিয়ে নিলে একটা রেট পড়বে, আবার এই একই ডিজাইন দিয়ে ছোট পাংখা নিলে সে আর একটা রেট পড়বে। সব মিলে সুন্দর পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। আপনারা যারা এখান থেকে পাইকারি নিতে চান নিতে পারেন, খুচরা নিতে চাইলে খুচরাও নিতে পারবেন।